আসসালামু আলাইকুম। নানা আয়োজনের মধ্যে দিয়ে শুরু হতে চলেছে আমাদের এলাকায় হ্যান্ডবল, পানি বল।
অনেক হয়তো নামই শুনেছেন হ্যান্ডবল কিভাবে খেলে। হ্যান্ডবল কিন্তু পানির মধ্যে খেলা হয়, হ্যান্ডবল কিন্তু বাইরেও খেলা হয় এবং পানির মধ্যে হ্যান্ডবল খেলা এটা একটা অবিশ্বাস্যকর। আর এই হ্যান্ডবল খেলা প্রতি বছর বুজুর্গবাড়িয়া দাখিল মাদ্রাসা অর্থাৎ দ্বিতীয় বাইপাস সংলগ্ন মাদ্রাসার সাথে যে পুকুরটা আছে এই পুকুরে খেলা হয়। আর এই খেলাটা কিন্তু দেখার জন্য নানান দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং এই খেলাকে কেন্দ্র করে আমাদের এলাকার বাসায় কিন্তু অনেক আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হয়। অনেক সময় দেখবেন ঈদে দাওয়াত দেয় না, কিন্তু খেলাধুলায় কিন্তু জামাই, ছোট ভাই, বোন, বড় বোন, ভাগ্নি, ভাগনাদের দাওয়াত করা হয় এবং তারা খেলা উপভোগ করে, সাথে সাথে আত্মীয়ের বাসায় আসে। এই যে গেত গেল কিছুদিন আগে ঈদ গেল, ঈদে তেমন দাওয়াত দেওয়া হয়নি, বাট এখানে খেলা দেখার জন্য কিন্তু দাওয়াত ঠিকই দিতে হবে, কারণ অনেকের আত্মীয় বাসায় চলে আসছে নানান রকম মানুষ। দিনটাও ছিল শুক্রবার। ছেলেপেলেদের মানে এই খেলাধুলা করলে কিন্তু একতাবদ্ধ বাড়ে, হিংসা বিদ্বেষ দূর হয়, বোন মানে শত্রু দূর হয়ে যায়। এই খেলাধুলা করার জন্য মুরব্বিটা বারবার আমরা রেফারি থাকেন, রেফারি কিন্তু অনেক দক্ষ, অনেক অভিজ্ঞ রেফারি। এই রেফারিটা কিন্তু অনেক মুরব্বিয়ান মানুষ, ওনারই পুকুর। এই পুকুরে শুধু খেলা তা কিন্তু না, এই পুকুরে কিন্তু মাস এক মাস দুই মাস এবং তিন মাস পর বা মাসে কোনোবার দুইবারও কিন্তু এই যে টিকিটের বড়শি দেওয়া হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। আমার ক্যামেরায় ধরা পড়েছিল আপনার খেলার পাশাপাশি এক পুকুরে কীভাবে মাছ লাফ দিয়েছিল, একটা অবিশ্বাস্যকর ঘটনা। আর এই খেলাটা কিন্তু শুরু হয়েছিল বিবাহিত এবং অবিবাহিত। বিবাহিতরা কিন্তু তেমন ভালো খেলতে পারে নাই, অবিবাহিতরা অলরেডি তিনটা গোল দিয়েছে আমি থাকা অবস্থায়। তো বেশিক্ষণ আমি থাকতে পারিনি, কেননা আমার ছেলে ভালো লাগতেছিল না, বারবার চলে আসলো। দেখেন এত সুন্দর করে পুকুরে সাজাইছে, আর চারিদিকে বাতাস, বাতাসের কারণে বেলুনগুলো কেমন জানি মানে উড়ু উড়ু করছে, বেলুনগুলো কেমন জানি দোল খাচ্ছে, খুবই ভালো লাগতেছিল। আশেপাশের মানুষগুলো অনেক এনজয় করতেছিল। আমি ভয়েসটা রিমুভ করে দিয়েছি, অনেক গান বাজনা ছিল ব্যাকগ্রাউন্ড রিমুভ রিমুভ করে দিয়েছি। আর মুরব্বিটা কিন্তু আবার ঘোড়ার উপর দাঁড়াইছে, আপনারা হয়তো বলবেন ওটা কীভাবে সম্ভব। কলার গাছ দিয়ে তার উপর তক্তা দিয়ে তার উপর কিন্তু উনি স্টিল দাঁড়ায় রিফারি করতেছেন। রিফারি কিন্তু উপরে থাকলে চলে না, রিফারি কিন্তু পুকুরের উপরে থাকতে হয়। যে গোল অল্পের জন্য গোলটা হলো না, অলরেডি কিন্তু অবিবাহিতরা বারবার গোল চাপাচ্ছিল, কিন্তু শেষমেশ অবিবাহিতরা প্রথমে দিয়েছে গোলটা। খুবই ভালো লাগছে। আর এই খেলাটা কিন্তু আমাদের বগুড়া সদর বিশ নম্বর ওয়ার্ডে প্রতি বছরই হয়ে থাকে এই সময়। অনেকেই হয়তো মিস করছেন বা অনেকেই হয়তো পরে জিজ্ঞাসা করেন যে খেলাটা হইলে জানায়েন, অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই নেক্সট টাইম আপনাদেরকে জানাই দিব। এই খেলাটা কিন্তু খুবই আনন্দের একটা বিষয়। আর দেখেন গোল অল্পের জন্য গোল হলো না এবং ডান গোল হয়ে গেছে, খুবই মজার একটা বিষয়। আমি থাকা অবস্থায় তিনটা গোল দিয়েছে, বেলুনগুলো কিন্তু সুন্দর দোল খাচ্ছিল, খুবই ভালো লাগতেছিল। এবং এই খেলাটা কিন্তু আপনারা হয়তো ভাববেন পানি কিন্তু কম নাই, পানি কিন্তু অনেক বেশি আছে। এবং অনেকেই অনেক প্লেয়ার কিন্তু মাঝখানে মানে বাঁশের সাথে হেলান দিয়ে রেস্ট নিচ্ছে। এবং এই খেলাটা কিন্তু এই যে আবারও গোল হলো, দেখছেন অনেক সুন্দর একটা গোল। মানে কি আর বলবো, নানান দিকে উৎসব মুখর খেলা, নানান রকম মানে বিভিন্ন সিনিয়রদের এবং বিভিন্ন দলগত এবং বিভিন্ন মানে সমষ্টিগত মানুষকে সিনিয়রদেরকে ইনভাইট করা হয়েছিল। এবং এই খেলাটা কিন্তু প্রতি বছর হয়ে থাকে। এই খেলাধুলা করলে কিন্তু মন মানসিকতাও ভালো থাকে, শত্রুতা দূর হয়ে যায় এবং আত্মীয় আর এক আত্মীয়ের বাসায় আসে এবং আত্মীয়তার বন্ধনটা বেড়ে যায়। আমি মনে করি আমাদের পুকুরেও ছোটো মোটো খেলার আয়োজন করা দরকার। আর এই খেলার পরেই নাকি হাঁস খেলার আয়োজন করা হয়েছিল। আমি বেশিক্ষণ থাকতে পারি নাই, আমার ছেলে ছিল, আমার ছেলে থাকার জন্য আমি বেশিক্ষণ এখানে উপস্থিত থাকতে পারি নাই, কারণ ছেলে বারবার ক্লান্ত হচ্ছিল এবং প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম হইলেও কিন্তু পুকুরের পাশে বাতাস ছিল অনেক। আর ওই যে আশেপাশে মানুষগুলো দেখছে, গাছে ডালে ছাদে বসে খেলাগুলো দেখছিল, খুবই ভালো লাগতেছিল আমারও। এরকম ভিডিও আমি আপনাদের মাঝে এনে আনতে পেরেছি বলে আমাকে নিজেকে ধন্যবাদ মনে করছি। আর এই ভিডিওগুলো আমি যখন ঢাকায় থাকতাম ভাবতাম এরকম ভিডিও আমি কবে করব। আসলে আসলে ভিডিও ফোন ক্যামেরা ধরে থাকাটাই সো টাফ, খুবই ভালো লাগতেছিল। এবং অনেক ছোটো বড় কন্টেন্ট ক্রিয়েটর আপু আসছে, ভাই আসছে, ছোট ছোট বোনেরা আসছে, নতুন ক্যামেরা কিনেছে এই খেলাটা উপভোগ করার জন্য। আমি আর আমার ছেলে খুব সুন্দর মতো এই খেলাটা উপভোগ করেছি। চারিদিকে বাঁশ টাঙানো ছিল এবং বেলুনগুলো ছিল, কি যেমন দোল খাচ্ছিল, খুব ভালো লাগতেছিল। সবাই আনন্দ উপভোগ করছে এই খেলাটাকে কেন্দ্র করে। আর এই খেলাটা কিন্তু আমাদের গ্রামে হয়ে থাকে। আপনাদের গ্রামেও যদি একতাবদ্ধ থাকে, এরকম কোনো আয়োজন করার ইচ্ছা থাকে, আপনারাও কিন্তু করতে পারেন এবং আনন্দ উপভোগ করতে পারেন এবং বন্ধু শত্রু নির্বিশেষে খেলাগুলো শেষ করতে পারেন এবং উপভোগ করতে পারেন এবং আত্মীয় স্বজনকে দাওয়াত করতে পারেন। এভাবেই কিন্তু একটা দল হয়ে থাকে। আর এই খেলা শেষে কিন্তু খেলা যেতে শেষেই যে খেলা শেষ তা কিন্তু না, বিভিন্ন পুরস্কারের ব্যবস্থা আছে এবং রাতের বেলা ভালো একটা খাওয়ার ব্যবস্থা আছে। বিভিন্ন গণমানুষকে দাওয়াত দেওয়া হয়েছে, বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিকে দাওয়াত করা হয়েছে এবং তারা এখানে আসবে। কার্ড দেওয়া হয়েছে, বুঝতেই পারতেছেন কার্ড দেওয়ার উদ্দেশ্যে এক প্যাট খাবেন আর কিছু একটু দিয়ে যাবেন এদের উন্নয়নের জন্য, মাদ্রাসার উন্নয়নের জন্য। মাদ্রাসা কিন্তু দাখিল মাদ্রাসা খুবই ভালো লেখাপড়া হয়। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ভিডিওটা আরও যেন সুন্দরভাবে আপনাদের মাঝে ভিডিওটা করতে পারি, উপহার দিতে পারি। যদি কখনও এরকম খেলা দেখার ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন। এটা কিন্তু প্রতি বছরে হয়, আমি আপনাদেরকে পোস্টের মাধ্যমে জানিয়ে দিব। যারা দূর দূরান্ত থেকে কখনোই খেলাগুলো দেখেন নাই, দেখার জন্য আসতে পারেন, তাহলে অবশ্যই আমি কমেন্ট করলে অর্থাৎ আমি নেক্সট টাইমে জানিয়ে দিব, আপনারা চলে আসবেন, খেলাটা উপভোগ করতে পারবেন। আর এই খেলাটা কিন্তু মানে ভিডিও করতে হবে এমন কিন্তু না, খেলাটা কিন্তু অনেক সুন্দর, অনেক মজাদার, অনেক আনন্দের। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।